হ্যালো গাইজ, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আর আমি চলে আসলাম পৌষ সংক্রান্তির পিঠে তৈরি করতে। তো আমি চলে আসলাম মাকে হেল্প করার জন্য। তো মা বলতেছে পিঠা করবে, আর উনি বয়স্কর মানুষ। তো ওনাকে বললাম কি যে মানে আমি ঘাইল সাইড নিয়ে চলে আসলাম পিঠা মানে গুঁড়ি করতে। তো গুঁড়িটা মিশিংয়ে কোটা যায়, কিন্তু মিশিংয়ের কোটা গুঁড়িতে পিঠাটা এত বেশি সুবিধার হয় না, মানে ভালো হয় না, তার জন্য। তো আমি আমার লক্ষণ ভাই আমরা চলে আসলাম মার কাছে। তো মা পিঠা বানাবে। তো এর আগের দিন আমরা আর কি গুঁড়ি করতেছি তো রাতের বেলা। তো ভাবলাম কি মাকে একটু হেল্প করি, আর উনি তো মানে বয়স্ক মানুষ, এত বেশি মানে ভারী কাজ করাটা সম্ভব না। আর এই শীতে মানে এই ঠান্ডার মাধ্যমে আমার মানে গায়ে একটা চাদর ছিল, চাদরটা আমি খুলে ফেলছি, মানে এত এত পরিমাণের গরম লাগছে। তো একদিকে ভালো হয়েছে, একটা মানে জগিং যেটাকে বলে মানে ব্যায়াম, সেটাও হয়ে গেছে সম্পূর্ণ। তো আপনারা কেমন কাটলো আপনাদের পৌষ সংক্রান্তি এবং কীভাবে পিঠা তৈরি করে খেলেন?
তোর বাইরে নিয়ে যান হয়ে দিছে দিবি।
তো অবশ্যই আমি অনেকের ভিডিও দেখেছি ব্লগটা, তো আমার ব্লগটা আপনারা দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো আমি সব সিনারি মানে সিনারি তো মানে অল্প অল্প করে আপনাদের মাধ্যমে শেয়ার করব। তো আশা করি আপনাদের ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। তো একটু পানি নিয়ে নিচ্ছি কেন জানেন? কারণ পানিটা নিলে মানে ওই যে এই যে ঘাইল সিয়াইট, মানে এটা আমরা বলি সিয়াইট, মানে যে হাতে যেটা সেটাকে আমরা বলি সিয়াইট। তো ওইটাতে মানে পিছলা হয়ে যায় আর হাতে একটু ব্যথা লাগে। তো পানিটা দিলে মানে একটু জাম খায় আর কি, তার জন্য যেন হাত থেকে না পিছলে ছুটে যায়, তার জন্য আর কি ওটা করলাম। তো এদিকে মা এই গুঁড়িগুলো চালতেছে আর আমি গুঁড়িগুলো করে করে দিচ্ছি। তো এক পর্যায়ে আমার হয়ে গেছে। তো আপনারা শুরু করেন, মানে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের মতামতটা কমেন্টে জানাবেন, আমি মাকে হেল্প করতেছি তো এতে কোনো অন্যায় করেছি কি না সেটাও আপনারা অবশ্যই ভুল মানে কমেন্টে বলবেন।
এই আগুন তুমি সাবধান, আজকে তিনটা ঘর এক এক লাগা গেছি।
তো সবাই আমি আশা আমি একটা জিনিসই কথা বলবো যে আপনারা আপনার মা বোন এবং কি আপনার পরিবারকে হেল্প করবেন, ঠিক আছে? বাজে আড্ডার থেকে আপনাদের পরিবার কিংবা আপনার আত্মীয় স্বজনকে হেল্প করবেন, তাহলে পরিবেশটা আরও খুবই সুন্দর হবে, ঠিক আছে? এর সঙ্গে আমার মেয়ে, আমার বড় মেয়ে আমার পাশেই বসে রয়েছে। কিন্তু এই গুড়ি কোটাটা কিন্তু আমার মানে ওয়াইফ যে কাজলি, ওর কিন্তু করাটা খুবই জরুরি ছিল, কারণ ও অত পারবে না, কারণ আপনারা সবাই জানেন আমার একটা বেবি হয়েছে, প্রায় এক মাস হয়েছে, তার জন্য।
তুই দাম দিছি না না আমরা করতে ঠিক আছে।
তো আপনারা ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
এমন কি করো তুমি? গরম লাগে নাকি? হ্যাঁ, গরম লাগে।
তো বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার মা বাবা দুজন মিলে খুব সুন্দর পিঠা ভাজতেছে। তো এর মাধ্যমে আমি মা মানে গুড়ি ছান্না মানে ছানা মানে এটাকে ছানা বলে আর কি, ছানতেছে। তো আমিও মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা শ্যুট করতেছি, ঠিক আছে। তো একদিকে পর্যায়ে মানে বাবু বাবা আমার বাবা বাবা যে উনি কিন্তু পিঠা ভাজা অলরেডি মানে শুরু করেছে। তো এর আগে মানে যে এটাকে বলে শুধু তেলের পিঠে মানে এখন তৈরি করবে, মানে একটা একটা করে শেষ করবে। তো আমরা তো মনে করেন না আমাদের যে বাংলাদেশে সারা রাত পিঠা ভাজা হয়, তো পিঠেগুলো মানে সারা রাতেই মানে সে মানে ভাজা মানে বেজে নেয়। তো আর আমরা অনেকেই অনেক মানে এই যে আপনার যে ন্যাড়া মানে খের খের দিয়ে অনেকে অনেক ঘর বানায়, মানে সকালে সেটাকে জ্বালিয়ে দেয়। তো তো বন্ধুরা, আপনারা তো দেখতে পারলেন মা বাবা এদিকে পিঠা ভাজতেছে, আর মা বলতেছে একটা খেয়ে দেখ কেমন হয়েছে, কি মানে চিনি গুড় মানে মিষ্টি কেমন হয়েছে মানে জানাবার জন্য। আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি খেয়ে নিই তারপরে আমি বলতেছি। আর প্রতি বছরেই মানে একদিকে মানে মা বাবা যেহেতু পিঠে ভাজে, তো আর আমি একদিকে মানে খাই, মানে মানে নগদে খেতে কিন্তু আরেকটা মানে টেস্ট, ঠিক আছে। আর পরে খেলে কিন্তু সবাই মিলে খেলে আরেকটা টেস্ট। তো আমি একা একা মানে আমার খেতেই হবে, ঠিক আছে। তো আপনারা এই ভিডিওটা দেখুন। আর কিন্তু প্রচুর প্রচুর গরম ভাই, প্রচুর গরম পিঠে, ঠিক আছে। আমার মানে মুখ জ্বলে যাচ্ছে, আমি একটু বাতাস করে করে খাচ্ছি আর কি। তো আপনারা ব্লগটা দেখুন।
না মানে দুধটা কি তা খাই।
না, না।